মেলা মানে মেলা যাইলে কাম হইতো না। মামা আগে আবুচ্ছি ফিরত গেছিল, ফিরত আবুচ্ছি।
হ্যাঁ, নৌকাতেই ঘোরার লাগবে।
ভাই, মোড়টা কিন্তু অনেক মানে অনেক উঁচু নিচে আছে, মোড়ে একটু সাবধানে যান ভাই।
আস্তে আস্তে।
পানি, গুয়ের পানি, মুতের
পুরা পানি ভর্তি একদম। পুরো মতিঝিল ভিউয়ার্স দেখেন, পুরো মতিঝিল, আরামবাগ, পুরো ঢাকা শহর পুরাটা কিন্তু একদম বন্যা প্লাবিত হয়ে গেছে। কিছুক্ষণ পরে হয়তো বা আসলে পানির এতে নৌকা ছাড়া আমার মনে হয় না আর কোনো যানবাহন চলবে, যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, একদমই দুর্বিষহ অবস্থা। নৌকা ছাড়া আসলে আমার মনে হচ্ছে না আর চলাচল সম্ভব। দেখেন ভিউয়ার্স কি অবস্থা, খুবই বাজে অবস্থা, একদমই খুবই খারাপ অবস্থা। আসলে আমরা বের হওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা বের হতে পারলাম না। আমাদের আরামবাগ থেকে আবার ব্যাক করে আসতে হলো, কিছু করার নেই। একদমই পুরো বন্যায় প্লাবিত হয়ে গেছে। দেখেন কি অবস্থা সব।
মামা বুঝে যাইবেন পাথর পুলিশ
হ্যাঁ, কই টানবো?
কারণ নমকে মেরে ভাই তুই দেখেন না।
ভিউয়ার্স, এই হলো অবস্থা। দেখেন পুরোটা ঝুঁকি, রাস্তায় কিন্তু খালখন্দ আছে, তবুও আমরা ঝুঁকি নিয়ে বের হয়েছি। রিস্ক কিন্তু রয়ে গেছে। তারপরে ভিডিও করছি, কখন যে পড়ে যায় নিচে এটা কিন্তু আসলে বলা যায় না। তো আমরা তারপরেও প্রায় ঘুরতে ঘুরতে আমরা বাসার দিকে চলে আসছি প্রায়। তো আমরা ঝুঁকি নিয়ে বের হয়েছিলাম ঢাকার বাইরে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু আমরা যেতে পারলাম না। আমরা ব্যাক করেছি আমরা বাসার দিকে। দেখেন আমরা টোটালি ব্যাক করলাম।
মামা ডান দিক দিয়ে চলে যাও কেমন? শর্ট টান পুরো
হুম হুম
বাইরে নিয়ে যাবো।
এই হলো অবস্থা দেখেন পুরো মার্কেটের। তো ভিউয়ার্স, আমরা ভিতরে প্রবেশ করলাম, উপায় নেই, আমরা কিন্তু হাল ছেড়ে দিয়েছি, এক প্রকার হাল ছেড়ে কিন্তু ভিতর প্রবেশ করলাম। ওকে দাঁড়ান।